ছাত্র-জনতার গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এক্ষেত্রে জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ড আমলে নেওয়া হবে, এমনটা জানিয়েছেন আইন উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিসহ যারাই হুকুম দিয়েছেন, তদন্ত সাপেক্ষে তারা এই বিচারের আওতায় আসবেন। অন্যদিকে আন্দোলনকে কেন্দ্র করে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলা একত্রিশ আগস্টের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্তও জানান উপদেষ্টা। সকালে সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি বলেন, বিদ্যমান আইনে হত্যার সাথে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে।
শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে তো হবে না, বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকলকে বিচারের আওতায় আনা সম্ভব। বিচারে সত্যিকারের স্বচ্ছতা, নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম থাকবে, তারা কাজ করবে।